সবাইকে আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা। সেই সঙ্গে আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে আবারও একটা নতুন বাঁক এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের ঠিক আগের দিন এপ্রিলের প্রথম অর্ধে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। আমরা ভেবেছিলাম যে তিনি ঈদ উপলক্ষে মানুষকে শুভেচ্ছা জানাবেন, কিন্তু সেই দিনই একটা বিরাট রাজনৈতিক বোমা তিনি ফাটালেন যে এপ্রিলে জাতীয় সংসদের নির্বাচন। এপ্রিল মানে দুই হাজার ছাব্বিশের এপ্রিল। বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দল আওয়ামী লীগকে এই সরকার নিষিদ্ধ করেছে। বাকি প্রধান রাজনৈতিক দল বিএনপি এই ঘোষণাতে খুবই হতাশ। সেই রাতেই তারা মিটিং করেছে এবং তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। একদিকে ভোটবিহীন সংস্কৃতির মধ্যে এটি একটি দীর্ঘ প্রতীক্ষিত রাজনৈতিক প্রক্রিয়ার পুনরায় যাত্রা, অন্যদিকে এটি জাতির সামনে এক কঠিন প্রশ্ন, এই নির্বাচন কতটা গ্রহণযোগ্য, অন্তর্ভুক্তিমূলক এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। একটি নির্বাচনের গ্রহণযোগ্যতা নির্ভর করে তিনটা বিষয়ের উপর: অংশগ্রহণকারী দলের সংখ্যা এবং তাদের জনসমর্থন কেমন। কিন্তু সংখ্যা দিলে হবে না, জনসমর্থন আছে কিনা সেটা দেখতে হবে। সংখ্যা দিয়ে তো একাত্তরটি রাজনৈতিক দলও একবার ইলেকশন করেছিল, ভোটারবিহীন একটা নির্বাচন হয়েছিল সেই অষ্টআশি সালে, আপনাদের হয়তো মনে আছে অনেকের। এখন আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয়ত হচ্ছে ভোটারদের আস্থা এবং নিরাপত্তার যে বিষয়টা। তারা এই সরকার যে যে ভোট দিচ্ছে, তারা যেখানে দিচ্ছে সেখানে যাচ্ছে কিনা, তারা ভোট কেন্দ্রে যে যাচ্ছে তাদের সেই নিরাপত্তাটুকু আছে কিনা, ভোট দিতে পারছে কিনা, মানে অভয়ে বা নির্ভয়ে, যেটা বলি না কেন। তিন নম্বর বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং প্রস্তুতি। এই নিরপেক্ষতার বিষয়টা কিন্তু সরকারের উপরও বর্তায়। সরকার কেমন চায়, নির্বাচনটা কেমন হবে, কতটা নিরপেক্ষভাবে একটা নতুন সরকারকে যারা ক্ষমতা নিতে চায় বা জনগণ যাদেরকে রায় দেয় তাদেরকে তারা ক্ষমতা হস্তান্তর করতে আগ্রহী। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি সেটা দেখি, এই তিনটা ক্ষেত্রেই প্রশ্ন রয়ে গেছে। ডক্টর ইউনূসের প্রশাসনের অধীনে বিএনপি এবং অনেক সমমনা দল নির্বাচনকালীন পরিবেশ নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। তারা বলছে, নিরপেক্ষ সরকারের নামে কিছু একপাক্ষিক উপদেষ্টার উপস্থিতি নির্বাচনের স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করছে।
অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ, যার ফলে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক একটা শক্তি নির্বাচনের বাইরে। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি নির্বাচনের বাইরে থাকলে এর অন্তর্ভুক্তিমূলক চরিত্র বড় রকমের একটা ধাক্কা খায়। ভোটাররা জানে একটি বৃহত্তর জনসমর্থিত দল বাদ পড়লে ব্যালট বাক্স যতই ভরে উঠুক, গণ গণতন্ত্র ফাঁকা থেকে যায়। গ্রহণযোগ্যতার প্রশ্নে এই ভোট দুই হাজার চোদ্দ অথবা দুই হাজার চব্বিশ থেকে ব্যতিক্রম কিছুই নয়। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক সম্প্রদায় এবার ভোটারদের অধিকারে বেশি গুরুত্ব দিচ্ছে। তারা বলছে যে নির্বাচন হতে হবে সবার অংশগ্রহণে, সবার আস্থায় এবং কোনো ভয়ের পরিবেশ ছাড়া। এখন প্রশ্ন, এই পরিবেশ কি সত্যিই তৈরি হয়েছে? নির্বাচনের জন্য খুবই সীমিত সময় এখন আমাদের। নির্বাচন কমিশনের হাতে মাত্র কয়েক মাস। তফসিল ঘোষণা, ভোটারদের তারিখ, ভোটারদের এই যে তালিকা সেটা হালনাগাদ করা, এটা একটুখানি বোধহয় হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি এখন সবচেয়ে মানে এখন একটা বিরাট একটা দৌড়ের বিষয়। সবচেয়ে যে বিষয়টা প্রশ্নবিদ্ধ সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি। এদের যে যে মব সংস্কৃতি এখন চলছে, এটা যারা রোধ করতে পারে না, তারা ভোটের মতো এরকম একটা বড় আয়োজনকে কিভাবে নিরপেক্ষ করার ভূমিকা রাখতে পারে? এর ভিতরে রাজনৈতিক দলগুলোর আস্থা অর্জনের বিষয়টা আছে, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা করার বিষয় আছে, ভোটারদের ভোট দিতে উদ্বুদ্ধ করার যে একটা ক্যাম্পেইন সেটা আছে। এই কাজগুলো না হলে আগামী যে নির্বাচন হতে যাচ্ছে সেটা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো কিংবা দুই হাজার চব্বিশের মতো একতরফা এবং প্রশ্নবিদ্ধ হওয়ার ঝুঁকি অবশ্যই অবশ্যই থেকে যাচ্ছে। আমরা যারা এই দেশকে ভালোবাসি তারা চাই নির্বাচন হোক মুক্ত, স্বচ্ছ এবং সবার জন্য সমান সুযোগের ভরপুর। সরকারকে সরকারে কে থাকবে সেটা ভোটাররা ঠিক করবে, প্রশাসন নয়, ডক্টর ইউনূস সরকার নয়, যে সরকার থাকুক সেই সরকার নয়। তা এখন প্রয়োজন সব দলেরই অংশগ্রহণ নিশ্চিত করা, বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে নিরপেক্ষতা প্রতিষ্ঠা করা এবং আস্থার একটা পরিবেশ তৈরি করা। এছাড়া রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিহিংসার যে চক্র গড়ে উঠেছে সেটা ভেঙে আসল জনগণের রাজনীতিকে ফিরিয়ে আনা। বাংলাদেশের মানুষ আর একটি সাজানো নাটক চায় না, তারা চায় একটি বাস্তব, নিরপেক্ষ এবং প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে একটি গ্রহণযোগ্য সরকার। সেটা যেই আসুক, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, যা এনসিপি, যেই আসুক, জনগণের ভোটে আসুক, একটা নতুন একটা প্রক্রিয়া শুরু হোক, অনির্বাচিত সরকারের পরিবর্তন হোক। ডক্টর ইউনূসের সামনে এখন এক এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এদিকে প্রতিবেশী যে ভারত আছে আমাদের, তারা দীর্ঘদিন থেকে বলছিল যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার তারা দেখতে চায়, তাদের সাথে কাজ করতে চায়, তারা অনির্বাচিত সরকারের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। এটা নিয়ে এটাকে নিয়ে জামাতে ইসলামী এবং এনসিপি বিএনপিকে কটাক্ষ করছে, মানে সোশ্যাল মিডিয়া এবং আদার্স অন্যান্য জায়গায়। এদের ভাবখানা যে বিএনপিকে ভারত সরকার মানে ভারত এনে ভারত এনে তাদেরকে সরকারে বসিয়ে দেবে, ভোটারদের কোনো প্রয়োজন নাই। তাহলে কি এটা হবে যে ভারত বাংলাদেশের মনে করেন ভোট চাচ্ছে না, যে বাংলাদেশের নির্বাচন আরো দেরিতে হোক, ইউনূস সরকার চলুক, তাহলে কি ডক্টর ইউনূস সরকার মানে খুব তাড়াতাড়ি একটা ভোট দিয়ে দেবে? যেহেতু ভারত বলতেছে, ভারত ভোট চাচ্ছে কেন, সেটা যদি অপরাধ হয়, ভারত চাচ্ছে না, তাহলে সে তখন কি হবে? আসলে দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে একটা ভারত জুজু যে ভয় দেখানোর যে একটা বিষয় ছিল, সেটা বর্তমান সরকারও ফিরিয়ে আনার চেষ্টা করছে কিংবা অব্যাহত রাখতে চায়। ভারত এর মধ্যে বলেছে, ভাই তোমাদের নিজেদের ইলেকশন, নিজেদের জিনিস তোমরা নিজেরা দেখো, নিজেদের ব্যর্থতাকে ঢাকতে গিয়ে আমাদেরকে দোষারোপ তোমরা করো না। এদিকে কেউ কেউ বলছে যে বিএনপি শুধু ভারতের দিকে ঝুঁকছে না, তারা নিষিদ্ধ আওয়ামী লীগকে ফেরত আনতে চাচ্ছে। আচ্ছা, বিএনপি যদি আওয়ামী লীগকে ফেরত আনে তাহলে অন্যদের সমস্যা কোথায়? আওয়ামী লীগ তো বিএনপিরই প্রতিদ্বন্দ্বী হবে, তাদের তো হবে না। তাদের কেন এত আশঙ্কা, তাদের কেন এত ভয়? নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলে তার সমর্থকরা যে ভোট, তাদের যে ভোট ব্যাংক, সেটা জামাত এবং এনসিপি বা অন্য যারা যারা এইসব কথা বলছেন যে তাদের পাওয়ার সম্ভাবনা আছে। ডক্টর ইউনূসের এই নির্বাচনী ঘোষণার এখন প্রশ্ন উঠছে যে কেন এই ভোট ডিসেম্বরের স্বাভাবিক সময়ে হচ্ছে না, যেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর আপত্তি, যেটা নিয়ে বিএনপির আপত্তি, যে এপ্রিলে কেন আমরা যাব, সেটা কেন স্বাভাবিক সম্পর্ক সময় তাহলে ডিসেম্বরে হচ্ছে না? কারণ এর মধ্যে সমস্যা হচ্ছে যে রমজান মাস আছে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষা আছে, এর এর মধ্যে কিভাবে ভোটের ক্যাম্পেইন চলবে, এটা কতটা যুক্তিসঙ্গত? এটি কি কেবল তাহলে প্রশ্ন আসছে যে এই নির্বাচনী সময়ের বিষয় না বিষয় নাকি নির্বাচনী সময়ের পেছনে একটা লুকিয়ে আছে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য? এই সরকারের যে সমস্ত রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মানুষ প্রশ্ন তোলে, তাহলে সেই সমস্ত খায়েশ কি এখানে বাস্তবায়িত হওয়ার জন্য সময় দরকার? আবহাওয়া এবং অন্যান্য পরিবেশের দোহাই দিয়ে এই নির্বাচনকে এপ্রিল থেকে এই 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 যে নির্বাচন যেটা আমরা এখন বলতেছি এপ্রিল হবে, এবং আবহাওয়া এবং অন্যান্য যে দোহাই তখন তৈরি হবে, তার তখন কি এটা পিছিয়ে দেবে না, সেটারই বা গ্যারান্টি কোথায়?
একটি রাজনৈতিক দলও কিন্তু দাবি করে নাই, জগত তাদের সঙ্গে যে মিটিং ছিল ডক্টর ইউনূসের, সেখানে তারা কেউ বলে নাই যে ডিসেম্বরে নির্বাচন হলে তাদের তারা অংশ নেবে না, তাদের আপত্তি আছে। শুধুমাত্র দুইটা দল, মানে অধিকাংশ দল চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, শুধুমাত্র দুইটা দল জামাত ইসলামী এবং এনসিপি বলছে সরকার যখন দেয় তাদের আপত্তি নাই, এবং এটা যদি জুনের মধ্যেই হয় তাতে তাদের কোনো আপত্তি দেখে না। তাহলে দেখা যাচ্ছে জামাত এবং এনসিপিও এপ্রিল এই নির্বাচন হোক সেটা বিষয় না, শুধু তারা ডিসেম্বরে নির্বাচন হলে তাদের আপত্তি নেই জানিয়েছে। তাহলে শুধুমাত্র দুইটা রাজনৈতিক দলের কে বিবেচনায় নিয়ে উনি এপ্রিলে নির্বাচন পিছিয়ে দেবেন কেন? আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার ষড়যন্ত্রের সঙ্গে এখন বিএনপিকেও কি নির্বাচন নিয়ে হতাশার মধ্যে ফেলে দেওয়া এই সরকারের কোনো কূটনৈতিক চাল কিনা, বা কূট চাল বলে যেটা, আমি কূটনৈতিক চাল বলবো না, কূট চাল আছে কিনা এখানে এর মধ্যে, সেটা জনগণ এখনো বুঝতে পারছে না আসলে কি হতে যাচ্ছে। ডক্টর ইউনূসের সরকারকে বসানো হয়েছে একটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে যাওয়ার জন্য। সংস্কার এবং বিচার তার পাশাপাশি চলবে, এটা অনন্তকাল চলুক, কিন্তু তিনি এমন এক আচরণ করছেন যেন নির্বাচন দিবেন তিনি ভীষণ এক দয়া করে, যেন তার দয়ার উপর নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ, আমাদের নির্বাচন, সবকিছু, তাই না? এবং জাতীয় নির্বাচনটা তিনি দয়া যখন করবেন তখন হবে। তাহলে স্বৈরাচারী মনোভাবের জন্য আমরা যে এতদিন ধরে শেখ হাসিনাকে দায়ী করছি, শেখ হাসিনার বদনাম করছি, তাহলে তিনি একা বদনামের শিকার হবেন কেন? আমরা তো দেখছি শেখ হাসিনার থেকেও বড় বড় স্বৈরাচার রয়ে গেছে, যেগুলো চেহারা আমরা আগে দেখি নাই। আরও একটা বিষয়ের মানে জায়গায় আমাদেরকে, যে ডক্টর ইউনূসের গত দশ মাসে তেরোটি বিদেশ সফর, সর্বশেষ উনি লন্ডন যাচ্ছেন। নিজের ব্যবসা বাড়ানো, স্বার্থসিদ্ধি, আন্তর্জাতিক লবিং এবং রাষ্ট্রীয় সম্পদের ব্যবহার, এই বিষয়গুলো কিন্তু জনগণের চোখ এড়িয়ে যাচ্ছে না। সময় হলেও সময় হলে তিনিও কিন্তু এই জবাবদিহিতার মধ্যে আসবেন। জুলাই সনদ নিয়ে অনেক কথা হচ্ছে, এই জুলাই সনদ দিয়ে সবাইকে সব কিছুর জন্য ইন্ডেমনিটি দেওয়া যাবে না, ইন্ডেমনিটি দিয়ে তিনি পার পাবেন না। জনগণ কিন্তু ধরেই নিয়েছে ডক্টর ইউনূস গদিতে বসে ভীষণ আরাম পাচ্ছেন, তাই সেটা তিনি ছাড়তে কষ্ট হচ্ছে। সবশেষে একটা কথা বলবো, ভোট শুধু আমাদের গণতন্ত্রের অনুষঙ্গ না, এটা বিশ্বাসের বিষয়। যদি ভোটের তারিখ নিয়েই আমাদের এত সন্দেহ থাকে, তাহলে ভোট কাদের জন্য করা হচ্ছে, সেটাই এখন সবচেয়ে বড় একটা প্রশ্ন। আজ এই পর্যন্তই। যারা এতক্ষণ সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। আর অনুরোধ করব, কথাগুলো ভালো লাগলে অন্যদেরকেও দেখার জন্য শেয়ার করুন। আসসালামু আলাইকুম।